মু জানি লাই। মোর মরদের যাওয়াটা তো আটকাইনছিক। লাহয় একটু মিছা কথাই বললাম। 100 বার 100 বার মন্ত্রটা লাহয় পুরাটা দিবক রে মারাংবুড়ু।
বাহা, তোমার মাথা ব্যথাটা এখন একটু কমে গেছে তাই না?
হে, একটু কমেছে।
হুম। এখন একটা সত্যি কথা বলবে?
মু তো সব সময়তেই সত্যি কথাটা বলি।
উমা, তাহলে ওই যে কি বলে কুষ্টিতে লেখা কথাটা, ওটা কি ভুল?
একটু একটু ঠিক আছে।
আচ্ছা, তার মানে তুমি মাঝে মাঝে মিথ্যে কথা বলো।
লালা, ও বিপদ কোথায় পড়লে বলি, কিন্তু সব সময়টা বলি না।
আচ্ছা, বুঝেছি।
কি বুঝলি?
সবটা।
সবটা বুঝেছিস?
হিরে, সবটা বুঝেছি।
যা কিনে।
আলুটা লিখাই কিনে?
জানি খাই।
বাবা, সারাদিন প্রচণ্ড মাথা যন্ত্রণায় কষ্ট পেলে এখন এত রাতে আলো জ্বালিয়ে রাখলে তোমার কষ্ট হবে না? ওটা কি উচিত হবে?
লা।
তাহলে কি করা উচিত বলো তো? দেখি কেমন পারো বলো। ঘুমাবে?
হুম।
তাহলে?
এখন মোর তো সারাদিন ধরে একটু মাথা ব্যথাটা হলো লা, তার লিগে মুখে এখন একটু সোহাগ করা উচিত।
তাই বুঝি?
হুম।
সোহাগ তো করা উচিত। হুম, কিসের জন্য? মাথা ব্যথার জন্য, নাকি এই যে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে এতগুলো চোখের জল ফেলে বরের দিল্লি যাওয়াটা বানচাল করে দিলে?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।